বগুড়া শহরে দেখছি কিছু মহিলা আছে, ওরা হচ্ছে বিজনেস করে কাপড় সেল করতে পারে, বাট ওরা কোথা থেকে হোলসেলে নিতে হবে সেটা তারা বুঝে না।
মানে আমার মানে আনতে পারে
আমি কাপড় নিয়ে দিলে ওরা সেল করে, ওদের মানে সংসারে একটু সচ্ছলতায় ভালোভাবে চলতে পারে ওরা। আমার থেকে নিয়ে ওরা সেল করে মেনলি। আমি বাকিতে ওদের কিছু নগদও বিক্রি করে, আমি নিজেও কিছু সেল করি, ওরাও সেল।
জায়গা থেকে নিচে করে ব্যাপারটা হচ্ছে
কিন্তু তাকওয়ায় আজকে আমি ফার্স্ট আসলাম, এসে দেখলাম যে অন্য জায়গার থেকে তাকওয়ার মালের কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, প্রাইসও রিজনেবল। আমি আজকেও ঢাকা থেকে কিছু মাল নিয়ে আসছি, কিন্তু ঢাকা থেকে আসার পরে এখানে দেখলাম যে এখানকার মালের কোয়ালিটি ভালো এবং প্রাইসও রিজনেবল। তো আমি এখন থেকে তাকওয়ার সাথে বিজনেস করবো। ওদের ব্যবহার, ওদের কাপড়ের কোয়ালিটি সব কিছু আমার কাছে ভালো লাগছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আসছি বগুড়া সদর থেকে। তো আমার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। বগুড়া শহরে দেখছি কিছু মহিলা আছে, ওরা হচ্ছে বিজনেস করে কাপড় সেল করতে পারে, বাট ওরা কোথা থেকে হোলসেলে নিতে হবে সেটা তারা বুঝে না, মানে আনতে পারে না। তো আমাকে বলে যে আপনি তো চিনেন, ঢাকা যান, তো ঢাকা থেকে কিছু মাল আনিয়ে দেন, নরসিংদী থেকে কিছু মাল আনিয়ে দেন, আপনার বাড়িতে তো নরসিংদী, নারায়ণগঞ্জ ওইদিকে চিনেন ভালো। তো ওরা খুব গরিব মহিলা, দেখা যায় একটু সেল করতে পারে ভালো, বাট ওই নিতে পারে না মালটা। তো আমার বাসা থেকে ওগুলো অ্যালাউ করে না। আমার হাজব্যান্ড হচ্ছে একজন সরকারি অফিসার, তো আমি লুকাই লুকাই এক প্রকারের কাজটা করি। দেখা যায় ওরা মানে আমি কাপড় নিয়ে দিলে ওরা সেল করে, ওদের মানে সংসারে একটু সচ্ছলতায় ভালোভাবে চলতে পারে ওরা, ছেলেমেয়েরা পড়াশোনা করাচ্ছে, কেউ মানে মোটামুটি চলতেছে ওরা। আমার থেকে নিয়ে ওরা সেল করে মেনলি। আমি বাকিতে ওদের কিছু নগদও বিক্রি করে, আমি নিজেও কিছু সেল করি, ওরাও সেল করে। ব্যাপারটা হচ্ছে ওইরকম। প্রথমে নিতাম হচ্ছে আমি ইয়া থেকে নিচ্ছি, বান্টি থেকেও নিছি, নরসিংদী, বাবুরহাট, মাধবদী, ঢাকা, এসব জায়গা থেকে নিছি। কিন্তু তাকওয়ায় আজকে আমি ফার্স্ট আসলাম, এসে দেখলাম যে অন্য জায়গার থেকে তাকওয়ার মালের কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, প্রাইসও রিজনেবল। আমি আজকেও ঢাকা থেকে কিছু মাল নিয়ে আসছি, কিন্তু ঢাকা থেকে আসার পরে এখানে দেখলাম যে এখানকার মালের কোয়ালিটি ভালো এবং প্রাইসও রিজনেবল, মানে নতুনত্ব আছে এখানকার প্রোডাক্টে। অন্য অন্য শোরুম, আমি অনেকগুলো শোরুমে ভিজিট করছি ঢাকা এবং এদিকে নারায়ণগঞ্জ বান্টিতে, বাট এখানকার মালের কোয়ালিটি ভালো, ওদের সার্ভিসও খুব ভালো। একই ছাদের নিচে অনেক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, সব ধরনের প্রোডাক্টই A to Z, bed sheet থেকে নিয়ে শাড়ি, বাটিক, সব ধরনের থ্রি পিস। তো আমি এখন থেকে তাকওয়ার সাথে বিজনেস করবো। ওদের ব্যবহার, ওদের কাপড়ের কোয়ালিটি সব কিছু আমার কাছে ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন, এবং যারা আমার মতো কাপড়ের বিজনেসের সাথে জড়িত আছেন, থ্রি পিস বিজনেসের সাথে জড়িত আছেন, তারাও তাকওয়ায় আসবেন, ইনশাআল্লাহ ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ।